গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আসামের লামডিং থেকে আমি দীপা। আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। আজ হলো সোমবার। এই তো ঘুম থেকে উঠে বাসিঘরটা ঝাড় দিয়ে এই তো তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটা করে নিচ্ছি। তোমাদেরকে তো কাল বলেইছি তোমাদের দাদাভাই আজ পরোটা নিয়ে যাবে বলেছে, তো রাতে তো আটা মেখে রেখেছি। তো এই তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে পরোটা করে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই আগুন জ্বালাচ্ছে। তো তোমাদেরকে তো বলেছি তোমাদের দাদাভাইয়ের ঠান্ডা বেশি, তো তাই আর কি আগুনের সামনে বসে বসে ভাত খাবে। তো ভাত গরম করে নিয়েছি, রাতের ভাত ছিল, শুকনো মাছের তরকারি ছিল, তো সেটা দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছে। পরোটা হয়ে গেছে, চাও করে দিয়েছি সবাইকে, সবাই চা খেয়ে নিয়েছে। তো এই তো এখন আমি আমার কাজ করছি আর কি, নিরামিষের কাজ। আমিষের কাজ শেষ করলাম সকাল সকাল, এখন আমার জন্য আর কি নিরামিষের কাজগুলো করছি। তো ঘর সকালবেলা মা মুছেছে রান্নাঘরটা, তাও আমি এখন আবারও মুছে নিচ্ছি, কারণ রান্না করেছি তো মানে তরকারি টরকারিগুলো গরম করেছি, তো তাই আর কি এখন আমি আবারও মানে রান্নাঘরটা আর কি মুছে নিয়েছি। তো আর বাকি রুমগুলো মুছবো না, কারণ মা মুছে নিয়েছে সকালে, তো তাই আর কি শুধু রান্নাঘরটাই মুছেছি এখন। তো দেখেছো কতগুলো থালা বাসন বের হয়েছে, এখন সব ধুবো।
তো বন্ধুরা বাসি বিছানা তোলা হয়ে গেছে, এই তো এখন থালা বাসন ধুবো। এখন বাজে 8:45 বাজে। আগের সোমবারে কত ভালো হয়েছিল, আমি রবিবারে থালা বাসন ধুয়ে রেখেছি, তো ভেবেছিলাম কালও ধুয়ে রাখবো। দেখেছো, কাল যদি আমি থালা বাসন ধুয়ে রাখতাম তবে কিন্তু আমার এখন আবারও করতে হতো, মানে একবারের জায়গায় দুবার কাজ করতে হতো। কারণ তোমাদের দাদাভাই কাল দেখেছো তোমরা কি নিয়ে এসেছে। তো যাই হোক, চলো থালা বাসনগুলো ধুয়ে নিই। থালা বাসন ধুয়ে উঠোন ঝাড় দেবো, কাপড় ধুবো, স্নান করব, পুজো দেবো। এখনও ব্রাশও করিনি, আমার প্রত্যেক সোমবার এমনই হয়, স্নানের সময় ব্রাশ করি, এমনি মানে খালি জল দিয়ে মুখ ধুই। তো চলো, আমার ফোনে একদম চার্জ নেই, বললামই তো প্রতিদিন ভোরবেলা কারেন্ট কেটে বসে থাকে, তো এখন কারেন্ট আসলো, ফোন চার্জ দেবো, তারপর কাজগুলো করব।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার সোনাকে দেখেছো, এ মাত্র এসেছে ঘুরু করে, তারপরও ওর মানে ঘোরা শেষ নেই। আমাকে বলছে উদু উদু যাবে, মানে সারাক্ষণ শুধু একই কথা গো, মানে কি বলবো। রাতে যে মানে যখন জাগন হয় তখনই শুধু বলে উদু যাব উদু যাব। তো এই তো সোনাকে একটু কোলে নিয়ে আদর করে দিলাম, তারপর চা নিয়ে বসলাম। চার মধ্যে একটু মুড়ি ভিজিয়ে নিয়েছি, তো চা খাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু দিদিভাই চা রেখে দিয়েছে আমার জন্য, মানে রুটি করেছিল তো, তো মা তো রুটির সঙ্গে চাও খায়, তো তাই আর কি আমার জন্য রেখে দিয়েছে। তো তাই আর কি একটু করে চা খেয়ে নিয়েছি মুড়ি ভিজিয়ে, চা খেয়ে আবার ভাতও খেয়ে নিয়েছি, গরম গরম ভাত, বেগুন ভাজা। তো খাওয়া দাওয়া করে এই তো সোনাকে ঘুম পাড়িয়ে রান্না করতে আসলাম। আর এদিকে দাদাভাই আসলো বিয়ের কার্ড নিয়ে, দিদিভাইয়ের বিয়ের কার্ড আর কি চলে আসলো বন্ধুরা। তো আমি না চুপি চুপি ভিডিও করছি, দাদাভাই দেখেও নি। তো যাই হোক, এই তো দিদিভাইয়ের বিয়ের কার্ড। তো লাল কালার হলে আরও সুন্দর লাগতো, কিন্তু লাল কালার ছিল না, তো তাই আর কি এই কালারটাও খারাপ লাগছে না, সুন্দরই লাগছে। আর এদিকে আমার সোনাকে দেখো ঘুম থেকে উঠেও গিয়েছে, আর উঠে তো ভীষণ খুশি হয়ে গেছে। দাদাভাই ওর জন্য দেখো চিপ চকলেট নিয়ে এসেছে, মানে ভীষণ খুশি হয়ে গেছে দেখে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে। তো যাই হোক চিপস নিয়ে নিল। তো দিদিভাইকে বলছে খুলে দেওয়ার জন্য, পিপি খুলে দাও, তো সেটাই বলছিল। তো দাদাভাইকে বলেছিল মানে চা খেয়ে যাওয়ার জন্য, কিন্তু খায়নি চা। তো বিস্কিট আর চানাচুর খেয়েছে, তো আমি একটু খেয়ে নিয়েছি চানাচুর। তারপর আবারও চলে আসলাম রান্নাঘরে, শুধু তখন ডালটা বসিয়ে মানে গ্যাসটা অফ করে দিয়েছি। তো এখন আবারও আসলাম, এই তো সবজিগুলো কেটে নিচ্ছি। আর ওই সাইডে দেখতে পাচ্ছ কচুর শাক নিয়েছি আর কি, দাদুটা এসেছিলো, দাদুর থেকে কচুর শাক নিয়েছি। এখন কটা বাজে জানো? 2টোর উপরে বাজে। তো মা বলছে মার খিদে পেয়েছে, তো আমি এখনও ভাতও বসাইনি। তো মাকে বলছি আজ একটু লেট করে খেতে হবে, কারণ কচুর শাক এখন কাটছি, কখন রান্না হবে ঠিক নেই। তো মা বলছে না আমি কচুর শাক খাবো না, আমাকে ডাল দিয়ে দাও। আর কাল রাতে যে ডিমের অমলেট করে কারি করেছিলাম, তো সেটা না ডিম খায়নি পুরোটা, অর্ধেক খেয়েছে, তো ডিম কারিটাও আছে। তো দিদিভাই ভাত বসিয়ে দিয়েছে, মাকে ভাত দিয়ে দিয়েছে, তো ডাল দিয়ে ডিম কারিটা দিয়ে। আর এখন আমি কচুর শাক কাটলাম, এখন রান্না করব, জানি না আজ কটা বাজবে রান্না করতে করতে। আর দেখো কচুর শাক কেটে আমার হাতের অবস্থা কি হয়েছে। কোনো ব্যাপার না, ভালো কিছু খেতে হলে তো কষ্ট করতেই হবে, তাই না? কষ্ট করলেই তো ফল পাওয়া যায়। তো যাই হোক, এই দেখো এখন কটা বাজে, 3টা বাজে, আমার এখনও রান্না হয়নি দেখো। তো আর একটু হলে হয়ে যাবে। তো দিদিভাইকে বলছি খিদে পেয়েছে, বলছে না, কারণ 11টা বেজে গেছিলো ভাত খেতে খেতে। তো যাই হোক বন্ধুরা, এই তো রান্না হলো, কচুর শাক করেছি আর মুগ ডাল করেছি পেঁপে সিম দিয়ে, বাস এটাই।
তো বন্ধুরা এখন বাজে 4টা 2। তো এই তো মাত্র ভাত খেলাম, ভাত খেয়ে সোজা চলে আসলাম রাস্তায়। বয়স আবার দেওয়া হয়নি, সোনা ফোন দেখছে মার সাথে, তো তাই আর কি রাস্তায় আসলাম।
আজ ভাত কপালে জুটতো না যদি মা না থাকতো ঘরে। মানে আমি যখন কচুর শাক বসিয়েছি তখন আর কি বাইরে গিয়েছি আর কি এঁঠো জল ফেলতে, তো আমি দরজা লাগাইনি, শুধু জল ফেলবো আর আসবো, মানে চান্স পেয়ে ঢুকে গেছে মাংকি মামা। তো তখন দেখিও নি মাংকি মামা এসেছে যে, মানে ওরা না চুপি চাপি এসে ঢুকে যায় জানো, ঢুকে গেছে। তো দিদিভাইয়ের চোখ পড়েছে, অনেক বড় ছিল কিন্তু। আমার ফোনটা রান্নাঘরে ছিল, নয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। আর সে সময় কি ভিডিও করা যায়, তখন কি করে যে ওকে বের করব মানে। তো যাই হোক, মা যদি না থাকতো সত্যি আজ কপালে ভাত তো জুটতো না, কাজ মানে বাড়তো। রান্নাঘর অনেক বড় ছিল, তো ঢুকে দিদিভাই তো দেখেছে, মাকে বলেছে, তো মা মানে দাও তো ভয় পায় মাঙ্কি মামা, তো দাও নিয়ে আর কি এসেছে, পাত্তাই দিচ্ছে না, মানে ও ভয় পেয়ে গেছে কি করে বের হবে। মা তো পুরো মানে দরজার সামনে ছিল, ও রান্নাঘরের ভিতরে ছিল, ও ভয় পেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। তো মা তো মার সাহস আছে। তো আমার ফোনটা যদি থাকতো আমার হাতে, সত্যি আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু রান্নাঘরে ছিল তো তাই আর কি শেয়ার করতে পারিনি। তো মা তো মানে দাও নিয়ে ওকে মানে দাও দেখাচ্ছে, আর ও মাকে মানে মাঙ্কি মামা আর কি মাকে মার দিকে মানে এমন এমন করছিল। তো মা সাহস করে রান্নাঘরের ভিতরে ঢুকে গেছে, কারণ মা তো দরজার সামনে দাঁড়িয়ে আছে, তো মাঙ্কি মামা ভয়ে আর কি বের হতে পারছে না, মা রান্নাঘরে ঢুকে গেছে। তো ও মানে বেরিয়েছে, কিছুই মানে করেনি সত্যি। মানে মা যদি না থাকতো আজ আমি আর দিদিভাই তো পারতাম না, ঘর পুরো নোংরা করে চাউল মানে যা কিছু ছিল সব শেষ হয়ে যেত, আটার প্যাকেটও ছিল ডাইনিংয়ে, সব ছিল। তো মা যদি না থাকতো আর সব শেষ হয়ে যেত। তো যাই হোক, তো চলো ভয়েস ওভারটা দিয়ে দিই, সন্ধ্যা হয়ে আসছে, ঠান্ডাও লাগছে, সোয়েটার আর পরিনি কারণ একটু পরে চেঞ্জ করতে হবে, সন্ধে দিতে হবে, তো তাই আর কি। থাক, ঠান্ডা লাগলে লাগুক, চলো আসছি পরে।
তো বন্ধুরা এখন বাজে 8:12, তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। দুপুরের ডাল আছে, কচুর শাক আছে। আমি আর দিদিভাই ভাত খাবো না, মা আর তোমাদের দাদাভাই খাবে, তো এটা দিয়ে খাবে। আর এই তো মুড়ি মাখা করেছি, পেঁয়াজ ছাড়া মুড়ি মাখা, চানা মুড়ি মাখা করেছি, তো এটাই খাবো এখন। খিদে নেই কারণ অনেক বেলা হয়েছে ভাত খেতে খেতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.